বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখতে পারছেন আমার দাদা আফসার দাদা ধানের সার মারতেছে। আমরা চলে আসলাম সরাসরি ধান চাষ পদ্ধতি দেখাতে। ধান অন্যগুলো ভালো হয়ে গেছে, দাদা ধানগুলো একটু খারাপ রয়েছে নাবিতে লাগানোর জন্য। আপনার সঙ্গে থাকবেন। কি কি সার দিচ্ছে দাদা আমরা আজকে দেখবো। দাদা কি সার দিচ্ছেন?
ইউরিয়া সার পটাশ।
ইউরিয়া আর পটাশ না?
হুম।
আর এই মাজড়ায় ধরেছে মনে হচ্ছে, এই যে লাল লাল দুটোটা কাটে দিচ্ছে তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ,
মাজড়ার জন্য কি ওষুধ দিছো নেই?
ওষুধ মারবো।
আজকে মারবা না?
হুম।
ও এক কেজি নিয়ে আইছো না মাজড়ার ওষুধ নাকি?
হ্যাঁ।
ও
না, কৃষি কৃষি নিয়ে আসি।
হ্যাঁ, ও দর্শক, মাজরা পোকায় আক্রমণ করেছে
এ না,
প্রচুর পরিমাণে।
কি পরিমাণে
পানি দিয়ে রাখতে হবে তাই না দাদা?
পানি দিতে হবে।
বন তো নিংড়ে দিছো নাকি?
না না, এই যে বন দিতে হবে।
এই কিছু থেকে গেছে না, কিছু গন্ধ বন থেকে গেছে, আর তো সব নিংড়ে নিয়ে গেছে প্রায়।
হুম।
ও তো নিংড়ে দিয়ে এই যে সার মারি দিচ্ছ, আর এই কোনা একটুনি বাহি নিংড়ে দি তাই তো?
হুম। হ্যাঁ,
দর্শক এই দেখুন কিছু গুন্দ গুন্দ বন বলে আইটিয়ে গেছিল দাদা, নিংড়েছে, আর কিছু বাকি আছে হালকা এই কোনায়।
মাথা ধরছে কম যায়। হুম।
আর আজকে সার মারি দিচ্ছে পটাশ আর ইউরিয়া। পটাশের ধান গাছগুলো শক্ত করবে, আর ইউরিয়া এগুলো ধান গাছগুলো বড় করে তুলবে। পটাশ আর ইউরিয়া একসাথে মিশেল করে দিচ্ছে যাতে সুবিধা হয়, ধান গাছগুলো লম্বা হলেও যেন নরম না থাকে, গাছগুলো শক্ত হয়ে যায়। আর দাদা ওই যে মাজড়ার ওষুধ কি খালি ওই ওটা আলাদা মারবা নাকি এর সাথে আলাদা না?
হ্যাঁ, আলাদা।
হ্যাঁ, মাজরা পোকা দমনের জন্য ওষুধ নিয়ে আইছে, ওটা এরপর পর আলাদা মেরে দেবে। মাশাআল্লাহ ধানগুলো আস্তে আস্তে সুস্থ হতে থাকবে এবং বৃদ্ধি পাবে দিন দিন। আর দাদা একটু নাবিতি লাগাইছে ধানটা, যার কারণে একটু ছোট দেখা যাচ্ছে, তো সপ্তাহখানেকের ভিতরে ঠিক হয়ে যাবে। এই সার মারি দেওয়ার পরে পানি থাকলে ধানগুলো আবার ঠিক হয়ে যাবে। দর্শক আপনারা যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। অবশ্যই আপনারা চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। তো সেই আলোকে আপনারা নতুন যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন কৃষি বিষয়ক আফসার দাদা আফসার দাদার ধান চাষ পদ্ধতি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা পুরাতন রয়েছেন সাবস্ক্রাইবার আমার চ্যানেলের, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওয় কথা হবে।
ধান তো কঠিন ধান।
আল্লাহ হাফেজ।
তাও মাছ।